বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘেও আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই।
শুনুন, আমি একটা কথা বলি, জীবন পৃথিবীতে বা জীবনের সবচেয়ে বড় মিথ্যে কথা হলো আমি তোমায় ছাড়া বাঁচবো না। কাজে এত তোমাকে চাই করলে কিন্তু নিজেকে চাওয়াটা আর হবে না।
আমি নারী, আমি মহিষী।
না না, পুরুষ কেন তাহলে মহান নন? পুরুষও মহান। আমি নারী আমি মহিষী বললে তা আপনারা বলতে শিখুন আমি পুরুষ আমিও মহান।
পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেব বলেছে পাড়ার দাদারা।
আপনিও ঠাঙ্করা করতে পারেন না নাকি? আপনিও বলবেন। আপনার যদি ঢুকতে ইচ্ছে হয় আপনি বা কেন ঢুকবেন না?
বিবিধ ডট ইনের সেগমেন্ট প্যাঁচ ফোড়নে আপনাকে স্বাগত।
Thank you.
এতে থাকবে বিভিন্ন গানের লাইন, সেই গানের লাইন নিয়ে আমরা আপনার মতামত নেব। তবে এখানে যে গানের সুরকার কে, পরিচালক কে, এইসব থাকবে না।
ইন্টারেস্টিং.
প্রথম গান, আ দেখে যারা কিসমে কিতনা হ্যায় দম।
আমার মতামত এতে তো আচ্ছা।
হুম।
হ্যাঁ, মানে দেখো, এই একটা আমি কাজ করছি যেটা তো একটু স্রোতের বিপরীতের কাজ, কাজে সবার তো ভালো লাগে না, অনেকেই অনেক কথা বলেন। আমি তাদের উদ্দেশ্যে সবসময় এটাই বলি যে আ দেখে যারা কিসমে কিতনা হ্যায় দম, এবং অফিসের ঠিকানাও দিয়ে দিই যাতে এখানে আসতে পারেন।
ওরম তাকিও না আমি ক্যাবলা হয়ে যাই, আমার চোখের ভাষা যায় যে হারিয়ে, আমার হৃদয় কাঁপে।
হ্যাঁ, মানে এটা না গান হিসেবে আমার অত্যন্ত প্রিয় ভূমির সুরজিৎদার, কিন্তু পুরুষ মানুষকে বলবো এর থেকে যদি বেরোতে না পারেন এই আন্দোলন কিন্তু সফল হবে না। মানে এই যে ক্যাবলা হয়ে যাওয়া আপনাদের মহিলা দেখে, এটা আপনাদের ছাড়তে হবে, নয়তো কিন্তু এই আন্দোলনটা একদম বিফলে চলে যাবে।
বলো হরিবোল, ফেটে গেল ফেঁসে গেল কালীরামের ঢোল।
না রে, তো ঠিক আছে, এটা ঠিক আমার প্রসঙ্গের গান নয়, তবে হয় মানে অনেকেরই তো আজকাল হচ্ছে, রাজনৈতিকভাবেও হোক সামাজিকভাবেও একটা কথা বলেন অন্যের সম্পর্কে, তারপরে দেখা যায় তার সম্পর্কেই অনেক কিছু বলার আছে, তার ঢোলটা ফেসে যাওয়া।
ফুল ফুটুক নাইবা ফুটুক আজ বসন্ত।
হ্যাঁ, মানে আমায় গালাগাল করুন নাই করুন, সঙ্গে থাকুন বা নাই থাকুন, পুরুষ অধিকারের লড়াই তো থাকবেই।
ওষুধের বিষপান করাই জীবন, চিকিৎসাহীন হয়ে মরাই জীবন।
এটা শুধু এরকমভাবে নয়, মানে এটা আজীবনই ছিল। এক এক শ্রেণীর মানুষের জন্যে সারা জীবন এরকমই জীবনটা, আমরা সেটা বুঝতে পারি না। একটা যে কোনো হাসপাতালে গেলে, যে কোনো এরকম ধরনের জায়গা গেলে, আমি না এগুলো খুব আজকাল খেয়াল করি। আমি ভাবি এই মানুষগুলো কীভাবে বেঁচে আছেন। আমরা শুধু মনে করছি আমরা যারা খুব প্রিভিলেজ ক্লাস, আমরা বুঝতেই পারবো না এই মানুষগুলো। কোনো স্টেশনে গেলে বুঝতে পারবে, এই যে দূর দূর থেকে এসে বসে আছেন, হয়তো ট্রেন আসছে না, মিস করেছেন ট্রেন। এরকম হসপিটালে গেলে বুঝতে পারবে। আরও বিভিন্ন যেখানে খুব জনবহুল জায়গা, সেখানে গেলে বোঝা যায় যে সত্যি সত্যি যে মানে ওষুধের বিষপান করাই জীবন, চিকিৎসাহীন হয়ে মরাই জীবন।
একটা ছেলে মনের আঙিনাতে ধীর পায়েতে এক্কা দেক্কা দোক্কা খেলে।
একটা ছেলে তো, এটা তো টোটালি মেয়েদের জন্য প্রশ্ন। তা ঠিক আছে, মেয়েদেরও একটা কথা বলবো, আমি যতই পুরুষ অধিকারের লড়াই করি, নিজের পায়ে দাঁড়াবেন প্লিজ, নিজের একটা জায়গা তৈরি করবেন, নিজের জন্য যেন কিছু কাজ থাকে, মানে অন্যের নির্ভরশীল হয়ে বাঁচবেন না।
আমার চোখে তো সকলই শোভন।
হ্যাঁ, আমি কিন্তু খুব পজিটিভ, মানে আমি যে কোনো জিনিস যেটা যদি কবিগুরু এই অর্থে বলে থাকেন, আমি ওনাকে একদমই তো ভীষণ মেনেও চলি। ডেফিনেটলি আমার কাছে কিন্তু সবটাই খুব পজিটিভিটি, মানে যাই আসছে আমার ছেলেদেরও শেখাই যে প্রতিকূল পরিস্থিতি থেকে নিজেদের জন্য অনুকূল জিনিসটা বার করার চেষ্টা কর।
তুই চিরদিন তোর দরজা খুলে রাখিস, অবাক আনাগোনার হিসেব কেন রাখিস?
এটা তো আমার একটু আপত্তি আছে, মানে চিরদিন দরজা খোলা সবার জন্য তো একদমই রাখা যাবে না।
একটু প্রেমের।
এবং আমি তো এমনিতেই একটু মানে এমনি আমি খুব অমায়িক বা সবাই আসছেন যাচ্ছেন কথা বলছি, আদারওয়াইজ আমি খুব ক্লোজ ডোর পারসন, সবাই জানে, মানে দরজা খোলার মতো নই। এবং সবাইকে একটাই পরামর্শ দেবো, অতিরিক্ত দরজা খোলা মানুষ হবেন না, তাতে বহু মানুষ সুযোগ নিয়ে যাবেন।
যাব কি যাব না ভেবে ভেবে আর যাওয়া তো হলো না।
হ্যাঁ, এটা বলবো, মানে কোনো কাজ করার আগে এত দ্বিধাগ্রস্ত হবেন না যে করবো কি করবো না, ভাববো কি ভাববো না, বলবো কি বলবো না। বলবেন যেটা মনে হয় সেটা বলবেন। ছেলেদের তো বিশেষ করে বলবো যে নিজেদের যেটা মনে হচ্ছে সেটা করবেন, যেটা মনে হচ্ছে সেটা বলবেন, এবং চিন্তা ভাবনাটা খুব ক্লিয়ার রাখবেন, দ্বিধাদ্বন্দ্বে কম ভুগবেন, তাহলে কিন্তু নিজের জীবনটা নিজের মতন হবে। আদারওয়াইজ কখনো বাবা মায়ের মতো, কখনো বউয়ের মতো, কখনো ছেলে মেয়ের মতো জীবন কাটাবেন না, নিজের মতো জীবন কাটান।
বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘেও আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই।
শুনুন, আমি একটা কথা বলি, জীবন পৃথিবীতে বা জীবনের সবচেয়ে বড় মিথ্যে কথা হলো আমি তোমায় ছাড়া বাঁচবো না। কাজে এত তোমাকে চাই করলে কিন্তু নিজেকে চাওয়াটা আর কখনো হবে না,
মানে নিজের কাছে আর নিজেকে চাওয়া হবে না।
না হবে না, নিজেকে চাওয়া হবে না। কারণ পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে কথার নাম আমি তোমায় ছাড়া বাঁচবো না।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি।
না না, আমার পথ ভীষণ সঠিক, আমি তো এরকম কথা বলবো না কখনো। আমার একটাই পথ, সেটা পুরুষ অধিকারের পথ, এবং খাই পুরুষ অধিকার, গাইও পুরুষ অধিকার, সাজি পুরুষ অধিকার, রাধিও পুরুষ অধিকার। আমার পথ একদম একটাই, পৃথিবী এপাশে থেকে ওপাশ হয়ে গেলেও।
আমি নারী, আমি মহিষী।
না না, পুরুষ কেন তাহলে মহান নন? পুরুষও মহান। আমি নারী আমি মহিষী বললে তা আপনারা বলতে শিখুন আমি পুরুষ, আমিও মহান।
পুরুষ নারীর একটা গান আছে, পাড়ায় ঢুকলে ঠ্যাং খোঁড়া করে দেব বলেছে পাড়ার দাদারা।
আপনিও ঠাঙ্করা করতে পারেন না নাকি? আপনিও বলবেন। আপনার যদি ঢুকতে ইচ্ছে হয় আপনি বা কেন ঢুকবেন না? নিশ্চয়ই ঢুকবেন। ওই ভয় পেয়ে ক্যাবলা হয়ে পাড়া থেকে বেরিয়ে আসা, কাউকে যদি ভালোও লাগে তার জন্যে, সেদিন আপনি ঠ্যাংখোড়া করতে পারবেন, জানবেন সেদিনই আপনি সব পাবেন।